হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মামা ভাগ্নে থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো ইন্ডিয়ান ভারি কাজ করা থ্রি পিস।
ভারী কাজ করা থ্রি পিস, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
জি, রন্না ভারী, একবার গর্জিয়াস,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা, আর এগুলো একদমই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কালেকশন।
অনেক ভারী কাজ করা কিন্তু, ঠিক আছে?
জাস্ট ওড়নাটা দেখেন, এই যে হ্যাঁ, ওড়নাটা এত গর্জিয়াস, 5 হাত, তাই না ভাইয়া?
এই যে আর রন্না দেখে কাস্টমার ব্যাগ লেগে নেবে, ঠিক আছে? আর রন্না দেখলে মেয়ে মানুষ ফিদা। যে একবার ফুল 5 হাত রন্না, পুরো রন্না ভারী কাজ করা।
ফুল 5 হাতের ওড়না, পুরা ওড়নাতে একদম গর্জিয়াস কাজ করা আছে। এই একটা ওড়নার দাম 500-600 টাকা। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন, একদম অফারে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আজকে ডাইরেক্ট অফার দিয়ে দিছি আমরা, ঠিক আছে?
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই ড্রেসটাও কিন্তু আমরা দিতে পারবো না, এক পিস আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
এই এটা, তাই না?
জি,
আচ্ছা, এটা যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
সে আগে।
প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে একদমই কিন্তু ফুল ওড়না কাজ করা। শুধু এক সাইড খুললেও হবে ভাইয়া, সমস্যা নেই, যেহেতু ফুল ওড়না কাজ করা এবং 5 হাতের, যেটা দেখছেন সেটাই পাবেন, পুরোটাই ভারী কাজ করা ওড়নাতে।
এই যে ওড়নাটা কিন্তু পুরোটাই ভারী কাজ করা।
এগুলো একদমই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, ওড়নাটা অনেক গর্জিয়াস,
কম দামে সেরা মানের কালেকশন। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। দেখেন কত গর্জিয়াস কাজ করা, হাতাটা সাইড থেকে বের হবে এবং একদমই গর্জিয়াসভাবে কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই গর্জিয়াস। যেটা দেখছেন সেটা পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন।
এটার ওড়না কিন্তু আরো অনেক সুন্দর, ঠিক আছে?
ওড়নাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, ভালো মানের গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান আপনারা সরাসরি শপে এসে ওই কালেকশনগুলো নিতে পারবেন, মানে কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, একদমই কোয়ালিটি সম্পন্ন, একদমই কিন্তু কোয়ালিটি সম্পন্ন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার,
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
ঠিক আছে? অ্যাশ কালার, অনেক সুন্দর কালার, রংটাও অনেক গর্জিয়াস, অনেক ভালো। এগুলো যে কোনো পরিবেশে অনুষ্ঠানে টনুষ্ঠানে কাস্টমাররা পরে যেতে পারবে, সমস্যা নাই।
জি
এই যে এটা একটা পিঙ্ক কালার, এই যে এটা একটা কালার, যে সেম ডিজাইন।
সমস্যা নাই। এই যে এটা একটা পিঙ্ক কালার, এটা ওইটা সেম ডিজাইন শুধু কালার।
হ্যাঁ, এই যে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। দামটা বলে দেন ভাইয়া।
এগুলো প্রাইস মাত্র অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? খালি 800 টাকা, 800 টাকা, 1600 টাকা থ্রি পিস মাত্র 800 টাকা।
মাত্র 800, অনলি 800 টাকায় আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা একদমই উড়াধুরা অফার,
যার একটা রন্নার দামে হলো 750 টাকা, ঠিক আছে? এগুলো পুরো একবার ডাইরেক্ট অফার।
মাত্র 800, মানে একদম অল্প পরিমাণে আছে, বছর শেষ তাই একটা উড়াধুরা অফার দিয়ে দিল।
জি, এই যে এর একটা রন্নাই কিনা লাগবে 850-900 টাকা রন্নাই।
দ্রুত অর্ডার করবেন। 850-900 টাকায়, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
এই যেটা একটা ডিজাইন,
আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 800 টাকায় পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন। ওড়নাগুলো জাস্ট দেখেন কত গর্জিয়াস ওড়না, ওড়নাগুলো কিন্তু খুবই গর্জিয়াস হবে।
রন্নাটা অনেক সুন্দর।
আর এই থ্রি পিসগুলো কিন্তু সবাই একটু ভিডিও শেয়ার করে দেবেন, এত কম দামে আপনারা এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 800 টাকায় এত এত থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর 800 টাকা এটাই কিন্তু আমাদের ফিক্সড, ঠিক আছে আপু?
এটা ফিক্সড, এটা কোনো দাম দর হবে না, এটা ফিক্সড প্রাইস,
এটা ফিক্সড, হ্যাঁ, কারণ এটা আমরা অনেক দামি থ্রি পিস অনেক কম দামে দিচ্ছি, এই জন্য এটা আমাদের ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। এ কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
রন্না কিন্তু অনেক গর্জিয়াস, আর রন্নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে আপু?
প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, জি অনেক বড় ওড়না,
দেখেন এটা কত বড় একটা রন্না মায়েদের পায়ে যাচ্ছে মাত্র 800 টাকায়, ঠিক আছে?
অনলি 800 টাকায়।
পুরো ওড়না জুড়ে কাজ করা, খালি 800 টাকা।
পুরা ওড়নাতে কাজ করা মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে, ঠিক আছে? অনেক গর্জিয়াস থ্রি পিস দিয়ে দিচ্ছি আমরা খালি 800 টাকায়। এই যে ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 40, ফোন নম্বরটা 01784765176। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
এই যে এটা হলো ইন্ডিয়ান কাতান, এটাও 800 টাকা দিয়ে দিচ্ছে আজকে অফার, একটা ধামাকা অফার।
এটাও কি 800 টাকায় দিয়ে দিচ্ছেন? আচ্ছা, এটাও 800।
ইন্ডিয়ান কাতান, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।